জানিয়ে দেব এইমাত্র পাওয়া বাংলাদেশের সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। জীবন দিয়ে হলেও জনগণের গণদাবি আদায় করা হবে, ৭ দফা দাবিতে মহানগরগুলোতে ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল। এদিকে সরকার ভোট চুরি প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু করেছে, অভিযোগ ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের। জানিয়ে দেব এই মাসে ঢাকার রাজপথে সক্রিয় থাকবে আওয়ামী লীগ। এদিকে যাদের জন্য গাড়ি কেনা হচ্ছে সুষ্ঠু নির্বাচনের জন্য তারা অপরিহার্য বললেন আইনমন্ত্রী। এবং সবশেষ জানাবো আগামী নির্বাচনকে ঘিরে সক্রিয় হয়ে উঠছে আন্ডারওয়ার্ল্ড। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ৭ দফা দাবিতে মহানগরগুলোতে ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল ও সমাবেশ, জীবন দিয়ে হলেও জনগণের গণদাবি আদায় করা হবে। ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পদত্যাগ, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন এবং নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতকরণ সহ ৭ দফা দাবিতে মহানগরগুলোতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে Bangladesh ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন শাখা। বৃহস্পতিবার সকাল ৯টায় কুমিল্লা মহানগর শাখার বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন সেক্রেটারি জেনারেল মঞ্জুরুল ইসলাম। বিক্ষোভ মিছিলটি কুমিল্লা মহানগরের কান্দিরপাড় থেকে শুরু হয়ে টমছম ব্রিজ গিয়ে সমাবেশে মিলিত হয়। এ সময় কেন্দ্রীয় শিল্প ও সাংস্কৃতিক সম্পাদক ইসরাফিল হোসেন, কেন্দ্রীয় ছাত্র কল্যাণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন সহ নেতৃবৃন্দ অংশগ্রহণ করে। মিছিল উত্তর সমাবেশে সেক্রেটারি জেনারেল মঞ্জুরুল ইসলাম বলেন, অবৈধ সরকার রাষ্ট্রের অবকাঠামোগুলো ধ্বংস করে দিয়েছে। আমরা চাই বিচার ব্যবস্থা, প্রশাসন ও সরকার ব্যবস্থা আবার পুনরুদ্ধার হোক। অবৈধ সরকার আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। শিক্ষা ব্যবস্থা থেকে নৈতিকতাকেও বাদ দেওয়া হয়েছে। ক্যাম্পাসগুলোকে কলুষিত করেছে। শিক্ষা ব্যবস্থায় আমাদের চাওয়া শিক্ষা ব্যবস্থা আবার সুষ্ঠু ও সুন্দর হোক। এই সরকারকে আর কেউ রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। জনতার গণদাবি হলো অবিলম্বে এই সরকারকে পদত্যাগ করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ইসলামী ছাত্র শিবিরের গণদাবি আদায়ের যে ডাক দিয়েছে, সেখানে সকলকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, যখনই আমরা আন্দোলনে যুক্ত হয়েছি তখনই শাহবাগে অপতৎপরতা শুরু হয়ে গেছে। এসব করে লাভ হবে না। ছাত্র শিবির অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাবে। আমাদেরকে মামলা হামলার ভয় দেখিয়ে লাভ নেই। ছাত্র শিবির ৭ দফা দাবিতে আন্দোলনের ডাক দিয়েছে। প্রয়োজনে জীবন দিয়ে হলেও তা সফল করে ছাড়বে ইনশাআল্লাহ। তিনি ৭ দফা দাবি আদায় ও অবৈধ সরকারের পতন নিশ্চিত করে প্রিয় মাতৃভূমিকে রক্ষায় ছাত্র সমাজকে রাজপথে বলিষ্ঠ ভূমিকা রাখার আহ্বান জানান। এছাড়া ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পদত্যাগ, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ও নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতকরণ সহ ৭ দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সিলেট মহানগর ছাত্র শিবির শাখা। এদিকে বরিশাল মহানগর ছাত্র শিবির শাখা বিক্ষোভ মিছিল করেছে। চট্টগ্রাম, এরপরে খুলনা, রংপুর, ময়মনসিংহ সহ বিভিন্ন জেলার ছাত্র শিবির বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে।
সরকার ভোট চুরি প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু করেছে বলেছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বর্তমান সরকার তাদের ভোট চুরির প্রকল্প বাস্তবায়নের কাজ ইতিমধ্যেই শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বৃহস্পতিবার ১২ অক্টোবর সকালে সিএমএম কোর্ট প্রাঙ্গণে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, এই সরকার ২০১৪ এবং ২০১৮ এর মতো আবারও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করার পায়তারা করছে। আর সেটার অংশ হিসেবে বিএনপির নেতাকর্মীদের মিথ্যা সাজা দেওয়া হচ্ছে, নেতাকর্মীদের অন্যায়ভাবে গ্রেপ্তার করা হচ্ছে। শত শত নেতাকর্মী প্রতিদিনই কোর্টে হাজিরা দিতে বাধ্য হচ্ছেন আর দ্রুত রায় দেওয়ার জন্য অত্যন্ত ঘন ঘন হাজিরার তারিখ দেওয়া হচ্ছে। তিনি বলেন, এরকম পরিস্থিতিতে কোনোভাবেই নির্বাচন সম্ভব নয়। বাংলাদেশে স্বাভাবিক পরিস্থিতি বিরাজমান থাকবে বা সুষ্ঠু পরিবেশে একটা নির্বাচন হবে সেটাও সম্ভব নয়। এ সময় তিনি বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে গ্রেপ্তারেরও সমালোচনা করে বলেন, গতকাল তার মতো একজন জাতীয় নেতাকে কিভাবে গভীর রাতে ডিবি গ্রেপ্তার করেছে। এছাড়া আমাদের নেতাকর্মীদের নামে শত শত গায়েবী মামলা দেওয়া হয়েছে। এর আগেও আমাদের কয়েকজন নেতার বিরুদ্ধে রায় দেওয়া হয়েছে। গত জুন মাস থেকেই থানা ওয়ার্ড পর্যায়ে অনেক নেতাকর্মীদের নামে রায় দেওয়া হয়েছে এবং অনেক নেতাকর্মী মাসের পর মাস ঘর বাড়ি ছাড়া। সুতরাং এতেই বোঝা যায় যে এই সরকারের অধীনে নির্বাচন তো দূরের কথা, কোনো সমিতির নির্বাচন বা সাধারণ কোনো সভা সমাবেশ করারও অবস্থায় নেই। এ মাসে ঢাকার রাজপথে সক্রিয় থাকবে আওয়ামী লীগ। ঢাকার রাজপথে নিয়ন্ত্রণ হাতছাড়া করতে চায় না দলটি, এ কারণে টানা কর্মসূচি দিচ্ছে। সভা সমাবেশ, অবস্থান মিছিল ও পদযাত্রা এ ধরনের নানান কর্মসূচি নিয়ে অক্টোবর জুড়ে রাজপথে সক্রিয় থাকবে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো। এর মধ্যে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ ও যুবলীগ নিজেদের কর্মসূচি ঘোষণা করেছে। মহানগর দক্ষিণ আওয়ামী লীগও দলের কেন্দ্রের নির্দেশিত কর্মসূচির বাইরে নিজেদের কর্মসূচি ঠিক করেছে। বিএনপি সহ বিভিন্ন দলের এক দফার আন্দোলনের মুখে ঢাকার রাজপথের নিয়ন্ত্রণ কোনোভাবেই হাতছাড়া করতে চায় না আওয়ামী লীগ। একই সঙ্গে ভোটের আমেজ সৃষ্টি করতে চায় দলটি। আওয়ামী লীগের কেন্দ্রীয় একাধিক নেতা জানিয়েছেন, এই দুই লক্ষ্য থেকে আওয়ামী লীগ এবার ঢাকার সংসদীয় আসন ধরে সমাবেশ মিছিলের কর্মসূচি নিয়েছে। এ মাসে ঢাকায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি সমাবেশ মানুষের ব্যাপক উপস্থিতি বা বড় জমায়েত নিশ্চিত করার লক্ষ্যে তৎপরতা চালাচ্ছে ক্ষমতাসীন দলটি। আওয়ামী লীগের দলের সূত্র জানায়, আগামী নভেম্বরের শুরুতে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। এটি ধরে নিয়েছিল আওয়ামী লীগ, কিন্তু তফসিল পেছানো হতে পারে এমন একটা ধারণা দলটির ভেতরে আলোচনায় রয়েছে। যদি তফসিল পেছানো হয় তাহলে অক্টোবরের কর্মসূচি টেনে তফসিল পর্যন্ত নেওয়ার পরিকল্পনাও করছে আওয়ামী লীগ। তবে বিএনপির কর্মসূচির ধরন কি হবে তার উপর ভিত্তি করে আওয়ামী লীগের কর্মসূচিও পরিবর্তন হতে পারে।
যাদের জন্য গাড়ি কেনা হচ্ছে সুষ্ঠু নির্বাচনের জন্য তারা অপরিহার্য বললেন আইনমন্ত্রী। জেলা প্রশাসক, ডিসি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওদের জন্য নতুন গাড়ি কেনার বিষয়ে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, যাদের জন্য নতুন গাড়ি কেনা হচ্ছে তারা সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য অপরিহার্য। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বুধবার অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে ডিসি ও ইউএনওদের জন্য 261টি নতুন গাড়ি কেনার নীতিগত অনুমোদন দেওয়া হয়। এতে মোট ব্যয় হবে 380 কোটি টাকা। জাতীয় নির্বাচনের সময় সাধারণত ডিসিরা রিটার্নিং কর্মকর্তা এবং ইউএনওরা সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেন। আইনমন্ত্রী বলেন, সরকার একটা নিষেধাজ্ঞা দিয়েছিল গাড়ি কেনা বন্ধ রাখার জন্য। সেই নিষেধাজ্ঞা এই নির্বাচনের প্রয়োজনে শিথিল করা হয়েছে বলেই গতকাল 261টি গাড়ি কেনার অনুমোদন দেওয়া হয়েছে। এটা অত্যন্ত প্রয়োজন। আগামী নির্বাচনকে ঘিরে সক্রিয় হয়ে উঠেছে আন্ডারওয়ার্ল্ড। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সক্রিয় হয়ে উঠেছে আন্ডারওয়ার্ল্ড। রাজনীতির মাঠ অস্থির করতে আগ্নেয়াস্ত্রের মজুদ বাড়াচ্ছে পেশাদার সন্ত্রাসী ও জঙ্গিরা। কারাবন্দী শীর্ষ সন্ত্রাসীদের পাশাপাশি প্রভাবশালীদের ছত্রছায়ায় নড়াচড়া শুরু করেছে অপরাধ জগতে। বিদেশে বসে কলকাঠি নাড়ছে বেশ কয়েকজন শীর্ষ সন্ত্রাসী। টপ টেররদের অনেকেই বেশিরভাগ মামলা জামিন নিয়েছে। ইতিমধ্যেই তাদের কয়েকজন সহযোগী জামিনে বের হয়েছে। বিদেশ থেকেও দেশে আসতে শুরু করেছে চিহ্নিত সন্ত্রাসীরা, খবর সংশ্লিষ্ট সূত্রের। সূত্র জানায়, 23 শীর্ষ সন্ত্রাসীর 13 জন দেশের বাইরে এবং 6 জন কারাগারে অবস্থান করে মাঠ পর্যায়ে সহযোগীদের নানা দিক নির্দেশনা দিচ্ছে। তাদের মধ্যে আছে পিচ্চি হেলাল, টিটন, ফ্রিডম সোহেল ও কিলার আব্বাস। 21 সেপ্টেম্বর জেল থেকে ছাড়া পেলেও 27 সেপ্টেম্বর ফের অস্ত্রসহ গ্রেপ্তার হয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির হাতে। 5 দিনের রিমান্ড শেষে মঙ্গলবার তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। মশিউর রহমান কোচি, সুব্রত বাইন, আমিন রসুল সাগর, ইমাম হোসেন, প্রকাশ কুমার বিশ্বাস, মোল্লা মাসুম, শামীম আহমেদ, হারিস আহমেদ, তানভিরুল ইসলাম জয়, জাব্বার মুন্না, জাফর আহমেদ, জিশান, কামরুল হাসান হান্নান ওরফে ছোট হান্নান।